আমাদের সুযোগ্য চেয়ারম্যান ছয় নম্বর জাতীয় জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান আমরা পরিষ্কারভাবে বলতে চাই প্রশাসন থেকে শুরু করে সকলের উদ্দেশ্যে জাতীয়তাবাদী দলকে খাটো করে দেখার কোনো অবকাশ নাই দেখেন তাহলে পোকার স্বর্গে বসবাস করছেন আমরা ছাড় দিই কিন্তু ছেড়ে দেব না আজকে বীরগঞ্জ নম্বর ইউনিয়নে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে আমরা এটা অনাকাঙ্ক্ষিত বলি না এই কারণেই বলি না কারণ এই হানিফ মেম্বার নিঃসন্দেহে একটা ভালো মানুষ নয় যে মানুষটিকে আইনের কাঠকোড়ায় দাঁড় করানো বহু পূর্বেই উচিত ছিল ঠিক ঠিক কিন্তু আইনের ভাগ বলিয়ে এই মানুষটি চেয়ারম্যান আরও অন্যান্য মেম্বার আরও তার ওয়ার্ডের যে লোকজন তাদেরকেও বিভিন্নভাবে হয়রানি এবং অতিষ্ঠ করে চলছে আমরা যার কারণে আপনারা আজকে এসেছেন আমাদের সুযোগ্য চেয়ারম্যান ছয় নম্বর নিঃপারা ইউনিয়নের জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান আমরা পরিষ্কারভাবে বলতে চাই প্রশাসন থেকে শুরু করে সকলের উদ্দেশ্যে জাতীয়তাবাদী দলকে খাটো করে দেখার কোনো অবকাশ নাই দেখেন তাহলে পোকার স্বর্গে বসবাস করছেন আমরা ছাড় দেই কিন্তু ছেড়ে দিব না আমাদের নেত্রী দেশ বেগম খালেদা জিয়া বারবার বলেছে আমাদের লোকজন যেন এই মুহূর্তে শান্ত এবং শৃঙ্খলতা বজায় রাখে আমাদের নেতা তারেক রহমান বলেছেন শান্তির শৃঙ্খলা বজায় রাখতে আমরা শান্তির শৃঙ্খলা বজায় রেখে আজকে থানায় থেকে আইনানক ব্যবস্থা নিয়ে আমরা এখান থেকে সবাই চলে যাব এ পরিমাণ লোক আপনারা এসেছেন আমি আশা করব শুধু এই পরিমাণ ছয় নম্বর না গোটা বীরগঞ্জবাসী আছে থানা ঘেরাও করবে এবং জবাব নেবে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না পরে সাথে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আপনারা আমাদের চেয়ারম্যান আপনাদের প্রাণের চেয়ারম্যান আপনাদের চেয়ারম্যানের জন্য এত অবধি আপনারা সকলে মিলে মিছিল সরকারে এসে যেভাবে সহযোগিতা করেছেন আমি চেয়ারম্যানের পক্ষ থেকে জাতীয় দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই